রমজান হলো আত্মশুদ্ধি ও আল্লাহর রহমত লাভের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করা, তওবা করা ও দোয়া করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম 10 দিন রহমতের, মধ্য 10 দিন মাগফিরাতের, আর শেষ 10 দিন জাহান্নাম থেকে মুক্তির। সহিহ বুখারী। আজ আমি আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো, যা যদি আপনি রমজানে বেশি বেশি পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত জান্নাত লাভ করতে পারবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আসুন তাহলে এই দোয়াটি শিখে নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত প্রার্থনা করছি এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। তিরমিজি হাদিস নাম্বার 2572, ইবনে মাজাহ হাদিস নাম্বার 3846। কেন এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দোয়া বেশি বেশি পড়তেন। এই দোয়ায় জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে মুক্তির আবেদন করা হয়েছে। আল্লাহ আমাদের দোয়া কবুল করার ওয়াদা করেছেন, বিশেষ করে রমজানের পবিত্র এই মাসে। রমজানে কখন এই দোয়া বেশি পড়বেন? ইফতারের সময়। ইফতারের মুহূর্তে দোয়া কবুল হয়। তারাবি ও তাহাজ্জুদের নামাজের পর এই সময়ে দোয়া খুবই গুরুত্বপূর্ণ। সেহরির সময়, শেষ রাতের সময় আল্লাহ বিশেষভাবে দোয়া কবুল করেন। নামাজের পর, প্রতিটি নামাজের পর এই দোয়া পাঠ করলে বিশেষ সওয়াব লাভ করা যায়। এছাড়াও জান্নাত লাভের জন্য আরও কিছু দোয়া আছে, আপনি চাইলে এই দোয়াগুলো পড়তে পারেন। আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবওয়াবা রহমাতিক। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করুন এবং আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন। সহিহ মুসলিম। এছাড়াও পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরা হাসানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব আল্লাহ, আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত 201। রমজান আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার এক বিশাল সুযোগ। আমরা যদি এই মাসে বেশি বেশি দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং জান্নাতের পথে চলার তৌফিক দিবেন। তাই আসুন আজ থেকেই এই দোয়াগুলো নিয়মিত পড়তে শুরু করি এবং অন্যদেরকেও দাওয়াত দেই। এই দোয়াগুলো প্রতিদিন অন্তত 100 বার করে পড়ুন এবং আল্লাহর কাছে জান্নাত চেয়ে নিন। ইনশাআল্লাহ এটি আপনার জীবনে বড় পরিবর্তন আনবে।
আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমল করতে পারে। কমেন্টে লিখে জানান আপনি প্রতিদিন কতবার এই দোয়াগুলো পড়বেন। আরও দোয়া ও ইসলামিক content পেতে আমলে জীবন গড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।